এবার সেই গ্ল্যান্ড থেকে কিছু জিনিস সিক্রিশন হয়, কানে কম শুনবেন, ওটা রোজ তৈরি হয়। বেশি ইয়ারবাড ইউজ করার জন্য ইনফেকশনের টেন্ডেন্সি বেশি বেড়ে যায়। যখন বেশি আকারে হয়ে যায় তখন আমাদের কাছে আসে। তাহলে বাইরে থেকে ইনফেকশন বা ব্যাকটেরিয়াও প্রিভেন্ট করে, পেন করে।
নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা কথা বলবো ইয়ার নোজ থ্রোট নিয়ে। আমাদের সাথে রয়েছেন E N T doctor.
Good morning everyone, আমি ডক্টর বৈশালী সরকার। আমি প্র্যাকটিসিং ইএনটি সার্জন, কলকাতাতে প্র্যাকটিস করি ভেরিয়াস এরিয়াতে। আমি উপকারের সঙ্গে প্রথম থেকেই যুক্ত আছি and it's a very good app. After I complete my various topics, যেটা উনি কিছু কিছু টপিকস আমাকে জিজ্ঞেস করতে চান এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে চান, আপনারা ভ্যালুয়েবল ইনপুট পাবেন, সেটা later ask, let me see. Okay, আমাদের মনে হয় প্রথম টপিক যেটা আছে, we can talk about wax. আমি আপনাদের সঙ্গে wax নিয়ে ইনপুট দিতে চাই। আপনার কিছু কোয়ারিজ থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন আমাকে।
What is wax? ওয়্যাক্সটা অ্যাকচুয়ালি কি?
বেসিক্যালি আপনাকেও জানাই এবং আমি সবাইকে জানাই wax কি জিনিস হয়। বেসিক্যালি wax তো আমরা সবাই জানি, সবার কানে হয়। এবার এই wax জিনিসটা হলো কানের ভেতরে কিছু গ্ল্যান্ড থাকে, যেমন আমাদের বডিতে সোয়েট গ্ল্যান্ড হয়, স্কিন থেকে সোয়েটিং হয়, তো আমাদের কানের ভেতরেও না কিছু গ্ল্যান্ড থাকে, সেটা বলে সেবেশিয়াস গ্ল্যান্ড, ঠিক আছে?
ওকে,
এবার সেই গ্ল্যান্ড থেকে কিছু জিনিস সিক্রিশন হয়, সেটা বলে wax। রোজ তৈরি হয়, এরকম নয় যে মানে হঠাৎ করে আমাদের কাছে যে পেশেন্ট আসে না, যে হঠাৎ করে wax নিয়ে চলে এলো, not that. আমাদের কাছে রোজ ওটা রোজ তৈরি হয়। এবার সেই wax যেটা তৈরি হলো সেটা যখন বেশি আকারে হয়ে যায় তখন আমাদের কাছে আসে।
তো ম্যাম ওয়্যাক্সটা কি কি জিনিস দিয়ে তৈরি হয়?
বেসিক্যালি দেখো, wax যে জিনিসটা আছে না, সেটা আমি যেমন তোমায় বললাম যে একটা সেবেশিয়াস গ্ল্যান্ড আছে যেটা দিয়ে কিছু সিক্রিশন হয়, বাট not only that, শুধু গ্ল্যান্ড থেকে যে সিক্রিশন হচ্ছে তার সঙ্গে কানের ভেতরে যে স্কিনের লেয়ার আছে সেখান থেকে যে ডিসকোয়ামেশন, মানে যেখান থেকে ঝরে পড়ছে, প্লাস বাইরে থেকে যে ডার্টস গুলো হচ্ছে সেগুলোর যে একটা বল আকারে তৈরি হচ্ছে, that is wax, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
ওয়্যাক্সের কিছু টাইপ হয়, আমি আপনাদের সবাইকে জানিয়ে রাখছি। wax যেটা আমরা কমনলি একটা লাইট ফেললে দেখতে পাই ব্রাউন কালারের, ঠিক আছে? বা কারো কারো ক্ষেত্রে দেখতে পাই যে সাদা সাদা টাইপের, ঠিক আছে? ব্রাউন কালার যেটা আছে সেটা হলো মানে ওয়েট wax, আর যেটা সাদা সেটা হলো ড্রাই wax, ঠিক আছে?
আচ্ছা।
এবার দুটোই wax। ড্রাই ওয়্যাক্সটা হলো ড্রাইড ভার্সন, হোয়াইট কালারে হয়, আর ওয়েটটা হলো ওয়েট ভার্সন, ঠিক আছে?
তো ম্যাম ওয়্যাক্সটা কি হার্মফুল?
যদি এই কোশ্চেন জিজ্ঞেস করো যে wax হার্মফুল কি না, তাহলে আমি একটা জিনিস বোঝাই যে ওয়্যাক্সটা কি হয়।
কানে তো সবার থাকে না, নালে তো এখানে যতজন আছে সবাই তো প্রায় চলে আসতে থাকতো, মানে ও এভরি কিছু সপ্তাহ বাদে বাদে।
হুম হুম
ওয়্যাক্সের মধ্যে যে ডেভেলপ হয়, আমাদের কানের ভেতরে যে ইয়ার ক্যানেল আছে সেটাতে একটা কনভেয়ার বেল্ট আছে, মানে বাই ডিফল্ট ইনসাইড থেকে আউটসাইড শিফট হতে থাকে।
আচ্ছা,
তো wax যেটা প্রডিউস হয় ভেতরে সেটা আপনি আপনি আস্তে আস্তে ওটা বেরিয়ে আসে এবং ওটা শেড অফ হয়ে যায়, পড়ে যায়, ঠিক আছে,
মানে অটোমেটিক নিজে থেকে,
নিজে থেকে পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা।
এবার কি, এই যে wax যেটা আছে ভেতরে, it is not at all harmful, it is important.
হুম
আমাদের কানের ভেতরে wax তৈরি হলে লুব্রিকেশন হয়, বাইরে থেকে যে ডার্টস গুলো আসছে সেটা ডার্টস গুলো বেশি ভালো করে ওরা ধরে নেয় এবং ভেতরে সেন্সিটিভ অর্গানকে হার্মফুল করতে দেয় না।
আচ্ছা
আর লাস্ট যেটা বলবো সেটা হলো wax থাকলে তাহলে বাইরে থেকে ইনফেকশন বা ব্যাকটেরিয়াও প্রিভেন্ট করে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু তখন wax হার্মফুল হয় যখন প্রোডাকশনটা অনেক বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
কারো কারো ক্ষেত্রে প্রোডাকশন বেশি হয় কখন, যে যার সিক্রিশন বেশি হচ্ছে, ঠিক আছে, যে যার সেবেশিয়াস গ্ল্যান্ড থেকে বেশি বেশি wax প্রোডাকশন হচ্ছে তাদের wax ডেভেলপমেন্ট বেশি হওয়ার জন্য কান বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তাছাড়া যার ড্রেনেজটা কম হচ্ছে, কিছু কারণে যে কানের যে সিস্টেম আছে, ইনার ইয়ার ক্যানেলের যে সিস্টেম, সেখান থেকে ওয়্যাক্সটা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছে না, তো ওটা জমে যাচ্ছে।
আচ্ছা।
কারো কারো ক্ষেত্রে যে কিছু ওটা এমন আকার নিয়ে নিয়েছে যে ওটা স্টিক হয়ে গেছে ইয়ার ক্যানেলের সঙ্গে, তখন ওটা বেরোতে পারছে না, ঠিক আছে।
আর ম্যাম, এই যে বেরোতে পারছে না, না বেরোনোর জন্য কি কোনো রকম ট্রিটমেন্ট করা হয়?
হ্যাঁ, ট্রিটমেন্ট করার আগে আমি বলবো যে যদি না বেরোতে পারে তাহলে কি হয়, ঠিক আছে।
হ্যাঁ।
তো বেসিক্যালি না বেরোতে পারলে যদি বেশি হয়ে যায় কানে কম শুনবে, বারবার কানটা মনে হবে যে একটুখানি ইচিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
বেশি ইচিং করার জন্য একটা টেন্ডেন্সি হয় ইয়ারবাড ইউজ করার, ইয়ারবাড ইউজ করলে ওটা বেশি ইনসাইডে চলে যায় ওয়্যাক্সটা, পেন করে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
বেশি ইয়ারবাড ইউজ করার জন্য ইনফেকশনের টেন্ডেন্সি বেশি বেড়ে যায়, ঠিক আছে।
ওকে।
এগুলো হলো কিছু side effect of having wax inside the ear, okay. Definitely treatment করা উচিত। যদি বেশি wax হয়ে যায় তাহলে হিয়ারিং লেস হয়, সেটা আমাদের ডে টু ডে লাইফের জন্য ডেফিনেটলি ভালো না।
হুম
তো ট্রিটমেন্ট হলো wax solvent ear drop, okay. After giving wax solvent ear drop কারো কারো ক্ষেত্রে আপনি আপনি বেরিয়ে আসে, কিন্তু যাদের অনেক বেশি wax থাকে definitely you should go to a E N T doctor near by এবং তাদের কাছে কনসাল্ট করে ওয়্যাক্সের যে জিনিসটা কিছু প্রসিডিওরে ওয়্যাক্সটাকে বার করা হয়, সেটা আন্ডার কনসালটেশনই করা উচিত, সেটা ভালো হয়।
ওকে ম্যাম, ধন্যবাদ ডক্টর বৈশালী সর্দারকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
ওকে, আমি ভেরি thank you যে তুমি অনেক রকম জিনিস জানতে চাইলে এবং আমিও আমার তরফ থেকে নিউজগুলো আমি পেশেন্টকে দিতে পারলাম।
হুম।
আমি আপনাদের সবাইকে জানিয়ে রাখি উপকারটা কি। উপকার হলো একটা অ্যাপ, যেমন আমরা উবার, ওলা অ্যাপ এখন বেরিয়ে গেছে, আরবান ক্লাব বেরিয়ে গেছে, তো উপকার হলো একটা অ্যাপ। অ্যাপ থেকে আমরা ডক্টর কনসালটেশন বুক করতে পারি, আমরা এখান থেকে ল্যাব টেস্ট বুক করতে পারি। একটা আরেকটা অ্যাডভান্টেজ আছে যে এখান থেকে আমরা অ্যাম্বুলেন্স বুক করতে পারি, ঠিক আছে? এটা একটা আপকামিং অ্যাপ যেটা আপনারা যত ইউজ করবেন তত আপনাদের দেখবেন যে ঘরের মধ্যে এসে আপনাদের যে থেরাপি বলুন বা হলো ল্যাব টেস্ট বলুন বা ব্লাড টেস্ট বলুন, এগুলো সব একটা ইজ হয়ে যাচ্ছে। তো I will tell everyone that you install the app, use it, you will get to know how it is. Thank you.